অনেকেই একটা কমন কোশ্চেন করে থাকে যে ইন্ডোর প্ল্যান্টের জন্য কোন ধরনের পট নির্বাচন করব বা কোন ধরনের টব নির্বাচন করব। দেখুন, বর্তমান বাজারে কিন্তু বিভিন্ন ধরনের টব পাওয়া যায়। এই টব নির্বাচনটা সম্পূর্ণ নির্ভর করে কোন ধরনের গাছ করবেন, গাছের আকার, গাছের বৃদ্ধি, গাছের সুস্থ থাকা, এই সমস্ত কিছুই নির্ভর করে হচ্ছে আপনার টবের উপরে। আর তার সঙ্গে সঙ্গে টবের আকার, আয়তন, এর সঙ্গে সঙ্গে বর্তমানে টবের বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালের টব পাওয়া যায়। যেমন আপনার প্লাস্টিকের টব পাওয়া যায়, মাটির টব পাওয়া যায়, কাঠের টব পাওয়া যায়, সিরামিকের টব পাওয়া যায়, বিভিন্ন ধরনের মেটালের টব পাওয়া যায়। এবার এখন আমরা আজকে এই আলোচনা থেকে জেনে নিই, মোটামুটিভাবে একটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে কীভাবে কোন ধরনের টব আপনারা ব্যবহার করতে পারবেন। সবার প্রথমে চলে আসি, টব নির্বাচনের আগে আপনাকে গাছের সাইজটা দেখতে হবে। যদি আপনার গাছের সাইজ ছোট হয়ে থাকে তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন ছোট মাপের টব নেওয়ার, আর যদি গাছের সাইজ অনেকটা বড় হয় তাহলে বড় মাপের টব নেওয়ার। টব নির্বাচন করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে টবের মাটি। যদি ছোট্ট একটা চারা গাছকে একটা বড় টবের মধ্যে দিয়ে দেন তাহলে সেই টবের মধ্যে অনেক বেশি পরিমাণ মাটি ধরবে, যার ফলস্বরূপ ওই মাটিতে অনেক বেশি পরিমাণ জল ধরবে। মাটি অনেক বেশি টাইম ভিজে থাকলে ছোট্ট চারা গাছের রুট সিস্টেম নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি থাকে। তাই ছোট্ট যখন চারা ক্রয় করছেন তার জন্য ছোট মাপের টব আপনারা নেওয়ার চেষ্টা করবেন, আর যদি বড় মাপের চারা থাকে তাহলে সবসময় বড় মাপের টব নেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়টা যদি আপনার মাথার মধ্যে ঢুকে যায় তাহলে দেখবেন আপনারা টব নির্বাচন করতে কোনো রকম সমস্যা তৈরি হবে না। এবার আসি টবের উপাদান, কি কি দিয়ে টব তৈরি। বর্তমানে মাটির টব পাওয়া যায়। এই মাটির টব বা যেটাকে ক্লে পট আমরা বলে থাকি, এই মাটির টবটা আপনারা অনায়াসে প্রত্যেকে এটা ক্রয় করতে পারেন। এই মাটির টবে যেটা হয় সেটা মাটির টবে অসংখ্য ছিদ্র থাকে, যার ফলস্বরূপ মাটিতে জল দিলে খুব তাড়াতাড়ি জল যেমন বাষ্পীভূত হয়ে বেরিয়ে যায়, তার সঙ্গে সঙ্গে এই ছিদ্র দিয়ে জল বেরিয়ে যায়, ড্রেনেজ খুব ভালো থাকে, তার সঙ্গে সঙ্গে এয়ার পাসটা খুব ভালো হয়, ফলে গাছের রুট সিস্টেম খুব ভালো থাকে এই মাটির টবে। তা মাটির টবও অনায়াসে আপনি পছন্দ করে নিতে পারেন। তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনার প্লাস্টিকের টব। এবার এই প্লাস্টিকের টবে কী হয়, প্লাস্টিক টবে শুধুমাত্র নিচের দিকেই ছিদ্র থাকে, সাইড দিয়ে কোনো রকম কোনো ছিদ্র থাকে না, এতে কোনো রকম এয়ার পাস হয় না, এর সাইড দিয়ে কোনো রকম জলও বের হয় না। তাই এখানে কিন্তু জল ধরে রাখার প্রবণতাটা অনেকটা বেশি থাকে। তাই এই সমস্ত টবে কিন্তু জল দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে আপনাকে জল দিতে হবে। তিন নাম্বার বলছি সিরামিক টব। সিরামিক টবের ক্ষেত্রে দেখা যায় এই টবও ঠিক প্লাস্টিক টবের মতোই নিচের দিকে ছিদ্র থাকে, চার সাইড দিয়ে অনেক ফিনিশিং করা থাকে, যার ফলস্বরূপ সাইড দিয়ে কোনো রকম কোনো এয়ার পাস বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। এই সিরামিক পটের মধ্যে গাছ মানুষ খুব কমই লাগিয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে এই প্লাস্টিক পটের মধ্যে গাছ লাগিয়ে সেই গাছটিকে সিরামিক পটের মধ্যে বসিয়ে একটা সৌন্দর্যায়নের জন্য সেটাকে ব্যবহার করে থাকে। আপনি চাইলে সেটাও করতে পারেন বা এই সিরামিক পটের মধ্যে আপনি মাটি দিয়েও গাছ লাগাতে পারেন।
চার নম্বর যে পটটির কথা বলি সেটা হচ্ছে কাঠের। কাঠ দিয়ে বর্তমানে প্রচুর ধরনের টব তৈরি করা হচ্ছে। এই কাঠের টবের যে বিষয়টা থাকে এটা এমনি খুব ভালো হয়ে থাকে, জল ধরে রাখে, তার সঙ্গে সঙ্গে মানে এয়ার পাসও হয়, সমস্ত কিছু হয়, কিন্তু কাঠটা খুব কম লং টার্ম লাস্টিং করে, যার ফলস্বরূপ খুব তাড়াতাড়ি এগুলি পচে যায় এবং বেশি দিন এটা চলে না। তারপর আসে মেটাল। মেটালের মধ্যে দেখা যায় বর্তমানে স্টেনলেস স্টিলের প্রচুর টব পাওয়া যাচ্ছে, লোহার পা টিনের পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এরকম প্রচুর পাওয়া যাচ্ছে। তবে এই সমস্ত টবগুলিতে গাছ করে খুব একটা শান্তি নেই। এগুলি ঘরের সৌন্দর্যায়ন বাড়ানোর জন্য আপনি কোনো একটা জায়গায় এদেরকে রেখে এদের ভেতরে কোনো একটা মাটির মধ্যে গাছ লাগিয়ে সেটার মধ্যে বসিয়ে রাখতে পারেন, এটুকু আপনি করতে পারেন। তাছাড়া এর মধ্যে গাছ লাগিয়ে খুব একটা শান্তি পাবেন না, খুব তাড়াতাড়ি এতে জং ধরে যায়। স্টিল যদি হয় তাহলে দামটা অনেক ম্যাক্সিমাম পড়ে যায়, এই ব্যাপারটা থেকে যায়। এবার আমরা আসি দামের বিষয়ে। বর্তমানে কিন্তু টব কিনতে গেলে প্রচুর টাকা, প্রচুর ধরনের টব পাওয়া যায়, দাম কিন্তু কোয়ালিটির উপরে। আপনি মাটির টব যদি কিনতে যান, মাটির টবের দাম অন্য অন্য টবের তুলনায় একটু কম, আবার সাইজ বড় নিতে গেলে দাম বেশি, ভালো পোড়া টব নিতে গেলে দাম বেশি। আবার যদি আপনি প্লাস্টিকের দিকে চলে আসেন সেখানে একটু সাশ্রয় হবে, অনেক কম দামে টব পাবেন। কিন্তু এর বিষয়টা হচ্ছে এই সমস্ত প্লাস্টিকের টবগুলি কিন্তু লাস্টিংটা একদম কম, কালার ফেড হয়ে যায়, ঠিক আছে। এগুলি যদি ভালো কোয়ালিটির নেওয়া যায় তাহলে কিন্তু আবার একটু দাম বেশিই পড়ে। সিরামিকের টব এমনি সবচেয়ে বাজারে যত ধরনের টব রয়েছে সবচেয়ে টব দামে থাকে। সিরামিকের টবে যেটা আছে এর সৌন্দর্যায়ন কালার এটা অনেক টাইম লং টাইম ধরে রাখে, তাই সিরামিকের টব কিন্তু এমনি অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর তার সঙ্গে সঙ্গে সিরামিকের টবে যদি জল দিয়ে মাটি দিয়ে গাছ করা যায় তাহলে সেক্ষেত্রে লং টার্মে গিয়ে কিন্তু এরও কালার কিন্তু ফেড হয় বা নষ্ট হয়ে যায়। নষ্ট সব কিছুই হবে, কোনোটা কি নাই। এবার যদি আমি কাঠের টবে গাছ লাগাই, কাঠের টবে গাছ লাগালে যেটা সুবিধে সেটা হচ্ছে যে একটা টার্ম গিয়ে কোনো একটা সময় হয়তো একটা সেশনের জন্য আপনি করতে পারছেন, তারপরে সেটার থেকে আপনি গাছটাকে লং টার্ম টানতে গেলে কিন্তু সমস্যা, কারণ ওর মধ্যে কাঠটা পচে যায়, সমস্যা, উঁচু করার সমস্যা, ঠিক আছে, ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে, এই ব্যাপারগুলি কিন্তু থেকে যায় কাঠের টবে। আর কাঠের টবের দামও কিন্তু ম্যাক্সিমাম দাম থাকে, তাছাড়া কিন্তু খুব একটা যে সস্তা তা। আর কাঠের টব কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল সেরকম নেই। স্টেনলেস স্টিলের টব এর দাম আরও অনেক বেশি থাকে এবং এ খুব একটা যে ভালো আপনার বাগানে আসবে এ কেনার কোনো প্রয়োজন নেই, এগুলির মধ্যে আসার কোনো ব্যাপারই নেই। এবার যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে ভাবতে হবে যে টবটা সম্পূর্ণটা নির্ভর করে হচ্ছে আপনার বাড়ির সৌন্দর্যায়নের উপরে। আপনি যেখানে বাগান করছেন সেটা ইনডোর হোক আউটডোর হোক, সেই জায়গাটা দেখতে কত সুন্দর হবে, কোন টবটা বসালে সেখানে অনেক বেশি সুন্দর লাগবে, সেটা সিরামিকের বসাতে হবে না প্লাস্টিকের বসাতে হবে, সেটা সম্পূর্ণ আপনাকে ঠিক করে নিতে হবে। এবং সেটা যদি অনেকটা ভালো কোয়ালিটি বা ভালো লেভেলের বাড়ি হয় বা অনেকটা সৌন্দর্যায়নটা আপনার কাছে ম্যাটার করে, দামটা ম্যাটার করে না, তাহলে আপনি বলবো যে সিরামিকের টব অনেক ভালো সেই সময়, কারণ অনেক লং টার্ম ভালো থাকবে, এর গ্লেজিটা অনেক ফিনিশিং থাকে, অনেক ভালো থাকে এবং সেক্ষেত্রে আপনার সিরামিক ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু অনেক ভালো কিন্তু কাজে লাগবে।
আর তাছাড়া এমনি মোটামুটিভাবে অ্যাভারেজ যদি কেউ বাগানি হয়ে থাকেন, যে গাছ লাগাতে চাইছেন, মোটামুটি কিছু গাছ দিয়ে পরিচর্যা শুরু করতে চান, তাহলে বলব প্লাস্টিকের টব কিনুন। অনেক কম দামে পাওয়া যায়, খুব ভালো ভালো টব পাওয়া যায়, সেই টবগুলো দিয়ে আপনারা করে ফেলতে পারেন। প্লাস্টিকের সব মোটামুটিভাবে কম দাম যদি থাকে, ছোটো টব পাঁচ টাকা থেকে শুরু করে কিন্তু আপনি প্রচুর দামি দামিও পেয়ে যাবেন, ঠিক আছে। সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনি বাজেটের উপরে, আপনি কতটা খরচা করতে পারবেন। আর মোট কথা একটা জিনিসই মাথায় রাখতে হবে যে আমরা যদি ছোট টব ক্রয় করি তাহলে ছোট গাছ নিলে ছোট টবে ছোট গাছ, এটাই মাথায় রাখতে হবে। আর সর্বনিম্ন আমার মনে হয় যে ছয় ইঞ্চি মাপের টবে যদি আপনি গাছ করা শুরু করেন তাহলে অ্যাভারেজ সমস্ত ধরনের গাছই আপনি করতে পারবেন, তাহলে খুব ভালো হয় এটাতে স্টার্ট করলে। পরবর্তী গাছ বড় হলে আপনি টব চেঞ্জ করে দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না। আর তেমন কোনো রকম বিষয় নেই টব নিয়ে। টবের ব্যাপারটা অন্তত প্রত্যেকেই বিষয়গুলি ভালো বুঝতে পারবে। আর সবসময় চেষ্টা করবেন যে টবের মাটি ব্যবহার করে ওয়েলডেন্স মাটি ব্যবহার করার, তাহলে দেখবেন একদম নির্দ্বিধায় আপনার যে কোনো টব পাত্রের মধ্যে হবে। তাছাড়া বাড়িতে ফেলে দেওয়া কন্টেনারেও কিন্তু অনায়াসেই গাছ করা যায়, সেগুলিতে আপনারা কিন্তু গাছ করতে পারেন। সেই সমস্ত কন্টেনারগুলি ফেলে না দিয়ে তাতে গাছ করতে পারেন। তো সম্পূর্ণ নির্ভর করে আপনি একজন বাগানি আর গাছের প্রতি কতটা ভালোবাসা রয়েছে তার উপরে। সেটা যদি ঠিকঠাক থাকে আপনি যে কোনো কিছুর মধ্যেই কিন্তু কাজ করে ফেলতে পারবেন। তো আজকে আর কিছু বলার নেই, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।